যা, আমার বাড়ির থেকে বের হয়ে যা। তোর মতো সন্তান আমার দরকার নাই। তোর ছোট ভাই চাকরি করে, তুই কি করিছ?
বাবা, আমি চেষ্টা করছি। বাবা,
আমিও তোমাকে ভালোবাসি। ছোট ভাই, চাকরি করলে কি হয়েছে, আমি তো চেষ্টা করছি।
হাল্ক, তোর বাবার অবস্থা ভালো না, হাসপাতালে ভর্তি এখন।
ডাক্তার, আমার বাবার কি হয়েছে? প্লিজ কিছু বলেন।
তোমার বাবার কিডনি নষ্ট হয়ে গেছে, টাকা না হলে বাঁচানো যাবে না।
ছোট ভাই, বাবা হাসপাতালে ভর্তি।
ছোট ভাই, বাবার অবস্থা ভালো না, একটু টাকা লাগবে।
না ভাই, আমি টাকা দিতে পারবো না, আমি ঘুষের টাকা পাই না এখন।
বাবা, আমি তোমাকে বাঁচাবই। ডাক্তার সাহেব, আমার কিডনি নিয়ে নেন, আমার বাবাকে বাঁচান আপনি। বাবা রে, এইটা তুই কি করলি?